আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে ডাটা এবং আলুর একটা মজার রেসিপি। তো এই তরকারিটা আমার খুবই পছন্দের এবং খুবই মজা হয়। আর এই গরমের দিনে সুন্দর ডাটা পাওয়া যায় নরম, ওটা দিয়ে আমি আলু দিয়ে রান্না করি, খুবই ভালো লাগে খেতে। তো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে চিংড়ি মাছ বেছে নিচ্ছি বন্ধুরা। তো চিংড়ি মাছটা অনেকে কিভাবে চিংড়ি মাছটা বাছতে হয় এটা জানে না, তো আজ আমি ওটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখুন বন্ধুরা, এভাবে খোসা ছাড়িয়ে পিঠের দিকটা একটু চিড়ে নিয়ে আমি একটা এখানে একটা রগ আছে ওটা বের করে ফেলতে হবে। তো এভাবেই আমি পুরা চিংড়ি মাছগুলা এক এক করে বেছে নিব। আর চিংড়ি মাছটা এমনই একটা মাছ যে এটা যে কোনো তরকারির সঙ্গেই খুবই ভালো লাগে খেতে। আমি তো মাঝে মধ্যে ম্যাক্সিমাম তরকারি চিংড়ি মাছ দিয়ে থাকি। তো অবশ্য বেশি চিংড়ি মাছ খাওয়া ঠিক না, আমি খুব সামান্য চিংড়ি মাছই দেই, তাতেই তরকারি স্বাদ হয়। আমি পাঁচ থেকে বড় চিংড়ি মাছ হলে চার থেকে পাঁচটা, বড় জোর ছয়টা, তার বেশি আমি দেই না। এতেই তো তরকারির টেস্ট হয়। চিংড়ি মাছে যেহেতু প্রচুর কোলেস্টেরল থাকে, তাই একটু হিসাব করেই খেতে হবে। তো বন্ধুরা দেখুন বাছা হয়ে গেছে। দেখুন আমি ছয়টা চিংড়ি মাছ তো এ দিয়েই আমি রান্না করব। তো চলুন বন্ধুরা, এ দেখুন আমি ডাটাটা এভাবে কেটে নিয়েছি, এখানে দুইটা আলুও কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা আমরা রান্নায় চলে যাই। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এর মধ্যে এখন হাফ চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, অবশ্য হাফ চামচেরও কম দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি সেটা, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দিব এখন এখানে হলুদ গুঁড়া, এখানে এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এবার চিংড়ি মাছ দিয়ে আবার একটু কষিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে আমি দেখুন বন্ধুরা খুব কম তেলেই রান্না করছি। তরকারিতে বেশি তেল দিলেই যে তরকারি স্বাদ হয় তা না। তো বন্ধুরা আমি একটু পানি দিলাম, পানি দিয়ে এখন আমি তরকারিটা ঢেকে কষিয়ে নিব একটু।
তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। এখানে আমি এতটাই পানি দিব যেটা আমার তরকারিটা পুরো সিদ্ধ হয়ে যাবে এবং একটু ঝোল থাকবে। আমি অবশ্য পাতলা ঝোল রাখবো, ঝোলটা বেশি ঘন করব না। তো বন্ধুরা দেখুন, আমার তরকারিটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে একটু ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তারপরে আমি এটাকে সার্ভ করে নিব। তো দেখুন বন্ধুরা, আমি তরকারিটা এবার ঢেলে দিচ্ছি। আমার এই চিংড়ি মাছ ডাটা আলুর রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখতে পারবেন, অবশ্যই আপনাদের পছন্দ হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।